আসছে, হিন্দু মুসলিম সবাই একই সমাজে বাস করি, সেক্ষেত্রে হিন্দু মুসলিম একসাথে উৎসব করলে ইসলাম কি বলে? শোনেন, কথা শোনেন, একসাথে বাস করার মধ্যে দোষের কিছু কি নাই, কিন্তু একসাথে উৎসব করার মধ্যেও না। শেষ করি, একসাথে উৎসব করার মধ্যে আমাদের কোনো আপত্তি ছিল না। এটা তো আমাদের দেশে সুশীলরা বাইর করছে যে ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা আপনি শুনেন, প্যাঁচটা কোন জায়গায় আছে? গরু আমরা কুরবানি দেই, কথা কন না কেন? গরু আমরা, কিন্তু গরুকে হিন্দুরা কি মানে? মা মানে। এটা তাদের ধর্মীয় কালচার। আর গরু আমরা কুরবানি দেই, এটাও আমাদের ধর্মীয় কালচার। তো আপনি তাদের ধর্মীয় মাকে হত্যা করতেছেন তাদের দৃষ্টিতে। আপনার দৃষ্টিতে এটা সওয়াব, এটা ত্যাগ, এটা কোরবানি, কিন্তু তাদের দৃষ্টিতে এটা মহাপাপ। শুধু পাপ না, এটা মহা। তা আপনি যদি গরু জবে কইরা করার সময় হিন্দুদেরকে দাওয়াত দেন যে আসো, ধর্ম যার যার উৎসব সবার, আমরা তো ঈদ কুরবানি ঈদ সবচেয়ে আনন্দের, গরু জব করছি, আয়ো মিলেমিশে আনন্দ করি, আপনি শিকল দিয়া বাইন্দাও হিন্দুদেরকে আনতে পারবেননি। এবার বলেন, মূর্তি পূজা এটা হিন্দুদের দৃষ্টিতে, তাদের ধর্মীয় দৃষ্টিতে এটা সওয়াব, কথা কন না কেন, কল্যাণ, কিন্তু আমাদের দৃষ্টিতে এটা শিরক। আমাদের দৃষ্টিতে কি? শুধু আমাদের নয়, সমস্ত নবীরা বলছে মূর্তি পূজা শিরক। এখন হিন্দুরা মূর্তি পূজা করবে, দশহরা করবে, সামনে দুর্গা পূজা আসতেছে, আপনারা যদি দাওয়াত দেয় আসো তোমরাও কতক্ষণ রাম রাম কইরা যাও, তো এটা হালাল হইলো না হারাম হইলো?
হারাম।
তাহলে কাজটা কি হবে? এবার শুনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সংখ্যালঘু অথবা বিধর্মীদের অধিকার হরণ করবে, তাদের উপরে অত্যাচার করবে, তাদের জমি জমা দখল করবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। তাহলে মামলার আদালতকে আর মামলার বাদীকে মুহাম্মাদুর, বাঁচতে পারবেন নি? কথা কেন, বাঁচতে পারবেন নি? পারবেন না। নাম্বার টু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে সংখ্যালঘু অমুসলিমদের দায়িত্ব মানে নিরাপত্তার দায়িত্ব মুসলমানদের হাতে। যদি তারা সেই আমানতের খেয়ানত করে, আল্লাহর আদালতে তাদেরকে আসামি হওয়া লাগবে।
এবার শোনেন, হিন্দু লোক অসুস্থ, আপনি চিকিৎসা করে দিতে পারবেন, সওয়াব পাবেন। হিন্দু অমুসলিমরা মেয়ে বিয়ে দিতে পারে না, আপনি বিয়ে দিয়ে দিতে পারবেন, সওয়াব পাবেন। সে তার ক্যান্সার, তার জন্ডিস, তার এইটা, তার সেটা, আপনি চিকিৎসা করাতে পারবেন। তার ঘর নাই, বৃষ্টিতে ভিজে, আপনি তারে বাড়ি করে দিতে পারবেন। কিন্তু পূজা মণ্ডপ করার জন্য অথবা মূর্তি বানাবার জন্য একটি পয়সাও আপনি দিতে পারবেন না, কারণ এটা শিরক, এটা হারাম। এখন আপনি বলেন তো, যেই পদ্ধতিগুলা বললাম, হুকুমগুলা বললাম, এই হুকুমগুলা সঠিক না সুশীলরা যে বলে ধর্ম যার যার উৎসব সবার, এটা সঠিক?
আরে এটা হচ্ছে ফালতু বকওয়াস,
গাঁজাখুরি কথা, এটা বকবাস। বলেন এটা কি?
বকওয়াস।
বকবাস। ওই সমাজে অমুসলিমরা সবচেয়ে বেশি নিরাপদ যেই সমাজে ইসলাম কায়েম আছে।
ইনশাআল্লাহ।
সুতরাং এই যে দুর্গাপূজা আসতেছে, আসতেছে না, আপনি তাদের নিরাপত্তা দিবেন।
জি।
নিরাপত্তা বলতে তাদের উপরে যেন কোনো আক্রমণ, তাদের মেয়েরা, তাদের মহিলারা, তারা নিজেরা যেন তাদের উৎসব তারা ঠিকমতো করতে পারে, আমাদের কারণে যেন তাদের কোনো ক্ষতি না হয়। হইলে আপনি গুনাহগার হবেন, কিন্তু তাদের সাথে আপনি, আপনার সাথে তারা মিলেমিশে একাকার হয়ে যাবেন। আর্মিদের কুচকাওয়াজ হয় না, কথা কন না কেন? তা আপনি কইেন যে আমিও তো বাংলাদেশের নাগরিক, আমিও কুচকাওয়াজে অংশ নিলাম, ফাঁসায় চামড়া দেখবো না। প্রত্যেকটা জিনিসের ক্যাটাগরি আছে, সব জায়গায় সব মানুষ যাওয়ার কোনো অনুমতি নেই, এটা বুঝতে হবে।
জি।